নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাব্রুমে সিপিআইএম-এর মৌন মিছিল। গত 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাম এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত নিরীহ পর্যটকদের স্মরণে এবং তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে আজ সাব্রুম শহরে এক শান্তিপূর্ণ মৌন মিছিলের আয়োজন করে সিপিআইএম এর সাব্রুম বিভাগীয় কমিটি। এদিন বিকেলে মৌন মিছিলটি শহরের প্রধান সড়ক পরিক্রমা করে। মিছিলে শতাধিক কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াও, নিরীহ প্রাণের হত্যার বিচার চাই ইত্যাদি লেখা পোস্টার। সিপিআইএম নেতারা জানান, এই মিছিলের উদ্দেশ্য শুধুমাত্র প্রতিবাদ জানানো নয়, বরং সন্ত্রাসের বিরুদ্ধে একটি সংহতির বার্তা ছড়িয়ে দেওয়া। দলের তরফ থেকে জানানো হয়, এই হামলা প্রমাণ করে যে নিরীহ সাধারণ মানুষ, বিশেষ করে পর্যটকরাও আজ নিরাপদ নয়। মিছিলকারীরা এই ঘটনার তীব্র নিন্দা জানায় এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানায়। তৎসঙ্গে তারা আরো বলেন, এই ধরনের হামলা ভারতের বহুত্ববাদী সংস্কৃতিকে আঘাত করে। কেন্দ্র সরকারকে এই ধরনের হামলার বিরুদ্ধে আরো কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। আজকের এই কর্মসূচি শুধুমাত্র রাজনৈতিক বার্তা নয়, মানবিক সংবেদনাও বহন করে। আমরা চাই যারা আহত হয়েছেন তাদের যথাযথ চিকিৎসা এবং নিহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হোক। এদিন সাব্রুম শহর জুড়ে মিছিলটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
সন্ত্রাসবাদীদের যে আক্রমণ, তাতে প্রায় 28 জনের মতো পর্যটক সেখানে নিহত হয়েছে এবং আরও বহু আহত হয়েছে। এই ঘটনা আমরা ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী তীব্র নিন্দা জানাই এবং এই যারা নিহত তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যারা আহত তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আমাদের পার্টির পক্ষ থেকে আমরা দাবি করছি যাতে দ্রুত এই অপরাধীদের, মানে সন্ত্রাসবাদীদের সেখানে চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে আমরা কেন্দ্রীয় সরকার যাতে এই পদক্ষেপ দ্রুত গ্রহণ করে তার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি এবং অবিলম্বে জম্মু কাশ্মীরে সেখানে শান্তির পরিবেশ ফিরিয়ে আনার জন্য যথাযথ সেখানে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সেখানে শান্তি ফিরিয়ে আনার জন্য যাতে উদ্যোগ নেয়, সেই জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।